হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তো এই ভিডিওতে আমি circle নিয়ে আলোচনা করব। অর্থাৎ circle নিয়ে, circle এর মধ্যে বা circle বা বৃত্তের মেন কয়টি অংশ বা পার্ট এবং কোন অংশকে কি বলে সম্পূর্ণ আলোচনা করব, ঠিক আছে? তো তো তোমরা ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর সমস্ত ভিডিওর যদি আপডেট পেতে চাও অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটি ফলো করবে। আচ্ছা দেখো, circle বা বৃত্ত, আচ্ছা বাংলাতে বলেছে বৃত্ত আর ইংরেজিতে বলেছে circle. তাহলে দেখো circle এর মধ্যে, আচ্ছা এখন বলো মানে circle কাকে বলে? তাহলে circle টা হলো দেখো এমন একটা ক্লোজ ফিগার বা এমন এক ক্লোজ কার্ভ যেটার কোনো সাইড নেই বা কর্নার নেই, হ্যাঁ এগুলো নেই, ঠিক আছে? এটা হলো circle. যেমন মনে করো দেখো এমন একটা ক্লোজ ফিগার যেটার কোনো সাইড নেই, কর্নার নেই, হুম কোনো এজ নেই, তখন আমরা এটা এই চিত্রটাকে বলবো হচ্ছে circle. এখন যে পয়েন্ট থেকে মনে করো আমরা circle টা ড্রয়িং করব, এই পয়েন্টটাকে আমরা কি বলবো? এটাকে বলবো হচ্ছে সেন্টার। আর বাইরের জায়গাটাকে কি বলে? সার্কমফারেন্স। হ্যাঁ, বাইরের জায়গা বাইরের জায়গাটাকে কি বলে? সার্কমফারেন্স, ঠিক আছে? তো এটা মনে করো সেন্টার, হুম এটা মনে করো সেন্টার, আমি ধরে নিলাম সেন্টারটার নাম কত, ও, আর এটা সার্কমফারেন্স, এটা আমি ধরে নিলাম সি, ঠিক আছে? এখন দেখো দেখো সেন্টার থেকে সরি সেন্টার থেকে যে সার্কমফারেন্স পর্যন্ত সবসময় কি ডিস্টেন্স ইকুয়াল হবে। হুম এখান থেকে মনে করো এটা যদি ফাইভ সেন্টিমিটার, এদিকেও ফাইভ সেন্টিমিটার, এদিকেও ফাইভ সেন্টিমিটার, হ্যাঁ এদিকেও ফাইভ সেন্টিমিটার, এদিকেও ফাইভ সেন্টিমিটার, সব দিকে ইকুয়াল ডিস্টেন্স হবে, ঠিক আছে? তখন আমরা এই সেন্টার থেকে সার্কমফারেন্স পর্যন্ত যে ডিস্টেন্স, এটাকে আমরা বলবো বলবো রেডিয়াস। এটাকে কি বলবো? রেডিয়াস। আমরা এটাকে ধরে নিব রেডিয়াস, মানে এটাকে রেডিয়াস বলবো। এবার দেখো এখন সার্কমফারেন্সের এক পয়েন্ট থেকে মনে করো এটা একটা পয়েন্ট, এখান থেকে যদি সেন্টার দিয়ে সার্কমফারেন্স আরেকটা পয়েন্ট পর্যন্ত বিস্তৃত হয়, এই রেখাংশকে আমরা বলবো হচ্ছে কি ডায়ামিটার। এটাকে কি বলবো? ডায়ামিটার। এটাকে বলবো হচ্ছে ডায়ামিটার। এখন ডায়ামিটার বলবো। এখন মনে করো আবার এটাকে আমরা কি বলবো? এটা কর্ডও বলতে পারবো, ঠিক আছে? এখন সেন্টার দিয়েও গেলে আমরা এটা আবার কর্ডও বলতে পারবো, আবার যদি আমরা সেন্টার দিয়ে না যাই তখনও আমরা এটাকে কর্ড বলতে পারবো, ঠিক আছে? বাংলাতে বলেছে যা, এটাকে বলা হচ্ছে যা। মনে করো এই ডিস্টেন্স মনে করো পি কিউ, এই পি কিউ ডিস্টেন্স মানে সার্কমফারেন্সের এনি পয়েন্ট আমরা প্লাস করলে যোগ করলে যে রেখাংশটা পাবো এটাকে আমরা বলবো হচ্ছে কি, ইংরেজিতে বলবো হচ্ছে কর্ড আর বাংলাতে বলবো হচ্ছে জ্যা। তাহলে কিন্তু দেখো মনে করো এখানে এবিটা এ আর বি, এটা কিন্তু একটা কি জ্যা, এটা বৃহত্তম জ্যা। আবার এটাকে আমরা কি বলবো ব্যাস, এই ব্যাসার্ধ, ব্যাস বলবো, এটাকে আমরা কি বলবো ব্যাসার্ধ। আর ব্যাসটা হলো দেখো ব্যাসের অর্ধেক। তাহলে আমরা circle-এর মধ্যে কয়টি পার্ট পাই? একটা হচ্ছে সেন্টার, হুম, এটার নাম ধরে নিলাম ও। আর এর মধ্যে যেমন দেখো যে বাইরের জায়গাটা বাউন্ডারিটা, হুম, পেরিমিটারও বলতে পারি, এটাকে আবার সার্কমফারেন্সও বলতে পারি। এবার দেখো সেন্টার থেকে যখন সার্কমফারেন্স পর্যন্ত যে ডিস্টেন্স এটাকে বলবো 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 রেডিয়াস। আবার সেন্টার দিয়ে যদি সার্কমফারেন্সের দুইটা পয়েন্ট যোগ করলে, মনে করো সার্কমফারেন্স এনি পয়েন্ট এদিকে হতে পারে এদিকে হতে পারে, দুইটা পয়েন্ট যোগ করলে যে দৈর্ঘ্যটা পায়, যে লেন্থটা পায়, এটাকে বলবো হচ্ছে কি ডায়ামিটার, এটাকে বলবো কি ডায়ামিটার। আর সেন্টার থেকে সার্কমফারেন্স পর্যন্ত হচ্ছে রেডিয়াস। এখন একটা এখানে সূত্র আছে, যখন মনে করো radius, radius equal to two in radius equal to কি ডায়ামিটার, রেডিয়াস ইকুয়াল টু কি ডায়ামিটার ভাগ টু, ডায়ামিটার ভাগ টু, রেডিয়াস ইকুয়াল টু কত ডায়ামিটার ভাগ টু। আবার ডায়ামিটার ইকুয়াল টু ডি মানে ডায়ামিটার ইকুয়াল টু কি টু ইন্টু রেডিয়াস। তাহলে রেডিয়াস ইকুয়াল টু কি ডায়ামিটার ভাগ টু, মানে ডায়ামিটার যেটা হবে এটাকে আমরা টু দিয়ে ভাগ করলে কি পাবো রেডিয়াস পাবো, আবার ডায়ামিটার রেডিয়াস পাবো, আবার ডায়ামিটার ইকুয়াল টু কি টু ইন্টু রেডিয়াস, অর্থাৎ রেডিয়াস যেটা থাকবে এটাকে আমরা হ্যাঁ টু দিয়ে ইন্টু করলে আমরা কি পাবো ডায়ামিটার পাবো পাবো। আর বাইরের জায়গাটা হলো কি বলেছিলাম যে সার্কমফারেন্স বা পেরিমিটার। তো সার্কমফারেন্স আমরা এটাকে সি ইকুয়াল টু আমরা জানি two into pi into R, R মানে কত রেডিয়াস, আর মানে কত রেডিয়াস। এখন দেখো ফাইটা কি, ফাইয়ের মানটা হলো phi equal to twenty two by seven অথবা থ্রি পয়েন্ট ওয়ান ফোর। তাহলে এটা হলো ফাইয়ের মান। তো ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছ যে circle-এর মধ্যে কয়টি পার্ট থাকে এবং কি কোন পার্টটাকে কি বলে, ঠিক আছে, এবং তাদের মধ্যে রিলেশন, হ্যাঁ যেমন ডায়ামিটার আর রেডিয়াসের মধ্যে রেডিয়েশন, সার্কমফারেন্স, ঠিক আছে। এতটুকু এতটুকু জানলে তোমাদের মানে বৃত্তের মানে সিম্পল অঙ্কগুলো আমরা করতে পারবো, ঠিক আছে।